ডায়াবেটিস চলে যাবে একুশ দিনে, গ্যারান্টি। অ্যাটেনশন প্লিজ। প্রতিদিন রাতে এক টেবিল চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে দুই থেকে তিন গ্রাম নিম পাতা যুক্ত করে অ্যাড করে, সাথে পাঁচ থেকে দশ গ্রাম মৌরি ওটার সাথে যুক্ত করে ভালোভাবে ছেঁচে একটা আরেকটার সাথে মিশে যাবে। এইভাবে একুশ দিন খেলে ডায়াবেটিস চলে যাবে। মেথির মধ্যে vitamin B six, high antioxidant, fibre সমৃদ্ধ থাকার ফলে রক্তে সুগার নিয়ন্ত্রণ করে ফেলে। এই তিনটি উপাদানের সাথে অবশ্যই এক চিমটি কালো জিরা একত্রিত করে ভালোভাবে চেঁচে প্রতিদিন সকালে খালি পেটে খেলে মাত্র একুশ দিন, প্রথম তিন দিনই দেখবেন সুগারের লেভেল অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিয়ন্ত্রণে চলে আসছে। মৌরি একাই একশো, নিম পাতা একাই একশো, মেথি একাই দুইশো, কালো জিরা একাই পাঁচশো, চারটা মিলে কত হয়? নয়শো। এই নয়শো গুণ শক্তি একত্রিত করে দেহের মধ্যে ঢুকাতে পারলে রক্তের মধ্যে সুগার থাকে কি করে? আবারও বলছি, প্রতিদিন রাতে এক টেবিল চামচ মেথি ভিজিয়ে রেখে পরের দিন সকালে তার সাথে পাঁচ থেকে দশ গ্রাম মৌরি অ্যাড করে এক থেকে দুই গ্রাম কাঁচা নিম পাতা, এক চিমটি কালো জিরা অ্যাড করে ভালোভাবে ছেঁচে একুশ দিন সেবন করলে হাই প্রেশার নিয়ন্ত্রণে আনে, ডায়াবেটিস একেবারেই কন্ট্রোলে চলে আসে। প্রথম তিন দিনেই আপনার ফলাফল পেতে শুরু করবেন। শরীরে সমস্ত দূষিত পদার্থ বের করে দেয়, অর্থাৎ টক্সিনটাকে বের করে দেয়, রক্তটাকে পাতলা করে, সর্দি কাশি দূর করে। স্বাস্থ্য সকল তথ্য জানতে অবশ্যই ধারাবাহিক প্রতিদিন সন্ধ্যা ছয়টায় আমার চ্যানেলে যুক্ত থাকবেন, দৃষ্টি রাখবেন।